আপনারা জানেন যে গত কয়েকদিন ধরে বৃষ্টি হলেও গতকাল থেকে কিন্তু নাগাড়ে বৃষ্টি হয়ে চলেছে, কখনো ঝেড়ে ঝেড়ে, কখনো বা মুষলধারে। শুধু যে এই শহর কলকাতায় হচ্ছে তা কিন্তু নয়, এই ছবিটা কিন্তু রাজ্যের বিভিন্ন জায়গায়। তবে শহর কলকাতার বিস্তীর্ণ এলাকা কিন্তু ইতিমধ্যেই জলমগ্ন, না জলের তলায় ডুবে গিয়েছে বলবো না, জলমগ্ন বরং বলা ভালো। সেটা মির্জা গালিব স্ট্রিট হোক কিংবা উত্তরের ঠনঠনিয়া কালীবাড়ি অথবা উত্তর কলকাতার সুকিয়া স্ট্রিট, দমদম, বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট অর্থাৎ মধ্য কলকাতা এবং উত্তরের আমহার্স্ট স্ট্রিট, একদম ছবিটা একই রকম। প্রত্যেকটা জায়গাতেই প্রায় জল জমে রয়েছে, জলমগ্ন। এবং বিভিন্ন জায়গা থেকে আপনারা দেখছেন বিভিন্ন দোকান থেকে জল বাইরে ফেলা হচ্ছে, অর্থাৎ সেখানে দোকানের ভেতরেও কিন্তু জল ঢুকে গিয়েছে। আমহার্স্ট স্ট্রিট, বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট বা ঠনঠনিয়া কালীবাড়ি বা সুকিয়া স্ট্রিট, এই সমস্ত জায়গাগুলিতে এমনিতেই জল জমে। দমদমের আন্ডারপাস, লেকটাউনের আন্ডারপাস, এগুলোও কিন্তু জল জমে থাকে। পাশাপাশি পার্ক স্ট্রিট, একদম কলকাতার পশ এরিয়া, সেইখানে সেই পার্ক স্ট্রিটে মির্জা গালিব স্ট্রিটে আপনারা এই ছবিটা দেখছেন, সেখানেও কিন্তু জল জমে রয়েছে। কোনটা ফুটপাত, কোনটা রাস্তা, কোনটা গ্যারেজ, কিছু বোঝার উপায় নেই। দেখছেন যে একেবারে সামনে যে লোহার গেটটা রয়েছে তার সামনে সাধারণত আমরা দেখে থাকি বা বুঝতে পারি যে এই জায়গাটা একটু নিচু হওয়া উচিত, তারপরে এই ফুটপাত, কিন্তু কোনটা কোন জায়গা সেটা বোঝার উপায় কিন্তু নেই। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমাদের প্রতিনিধি রেখ পুরকায়স্থ, রয়েছেন রাজা রামমোহন রায় সরণিতে। সেখানকার ছবিটা ঠিক কিরকম দেখতে পাচ্ছ রেখ?
দেখো, একদমই শহর কলকাতা যে কার্যত জলমগ্ন সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। একদম রাজা রামমোহন রায় সরণি, সেই সরণির যে ছবি উঠে আসছে যে জলের তলায় কিন্তু গোটা রাস্তা চলে গিয়েছে এবং যে ছবি যে এই জল পেরিয়ে কিন্তু সাধারণ মানুষকে যাওয়া আসা করতে হচ্ছে। শুধু এই একটা জায়গা ছড়া ছবি নয়, রাজা রামমোহন রায় সরণি বা Amherst Street, Thanthania Kalibari, Central Avenue, B B Ganguly Street, Bowbazar, উত্তর কলকাতা, মধ্য কলকাতা, দক্ষিণ কলকাতার একাধিক জায়গা কিন্তু ঠিক এইরকমই জলমগ্ন এবং যে জল যন্ত্রণা, সেই জল যন্ত্রণা কিন্তু ভোগ করতে হচ্ছে সাধারণ মানুষকে। ছবিটা দেখতে পাবে যে বহু মানুষ আসছেন যে বাইক বা স্কুটি নিয়ে, সেগুলোকে হাঁটিয়ে আনতে হচ্ছে, এতটাই জল জমে গিয়েছে শহরের বিভিন্ন জায়গায়। এবং শুধু এই জায়গার ছবি নয়, আবারও বলছি বহু জায়গায় কিন্তু এই একই ছবি উঠে আসছে, এই একই চিত্র কিন্তু বহু জায়গার। এবং এই যে ছবি, যে জলের যে জমা জল বিভিন্ন জায়গায় কিন্তু পাম্পিং স্টেশনও বসানো হয়েছে, পাম্পিং এর মাধ্যমে জল বার করা হচ্ছে বহু জায়গা থেকে, কিন্তু এই জল কিন্তু এই যে এত সহজে কমার সেটা কিন্তু নয়। ফলে যে ছবিটা উঠে আসছে, জল কিন্তু যে রয়েছে সেটা বোঝা যাচ্ছে এবং বৃষ্টিপাত সেটা কিন্তু দফায় দফায় বৃষ্টিপাত এবং তার জেরে এই যে জলের ছবি সেটা কিন্তু কোথাও বদলাচ্ছে না, উল্টে কিন্তু জল বেড়েই চলছে। এবং এই যে ছবি দেখবে সামনে বহু মানুষজন আসছে, আসলে কথা বলবো যে এই ছবি যে জলের মধ্যে থেকে তাদেরকে আসতে হচ্ছে, জল পেরিয়ে একের পর এক মানুষজন আসছেন এবং যারা যে স্কুল পড়ুয়ারা যে স্কুলের ছবিটা দেখবে, স্কুল বা কলেজ, সেটা কিন্তু ভিতরে একেবারে জল ঢুকে গিয়েছে বহু জায়গায়।
স্কুল কলেজ তো রয়েছে এবং সেই সঙ্গে তোমাকে জানিয়ে রাখি, তুমি ঠিক যে জায়গাটায় রয়েছো সেখানেই হচ্ছে আবাস স্ট্রিটের স্বামী বিশুদ্ধানন্দ সরস্বতী মারোয়ারি হসপিটাল, ঠিক তার সামনেই তুমি কিন্তু দাঁড়িয়ে রয়েছো। সেই হসপিটালে কিন্তু যাতায়াতের বড্ড সমস্যা হয়ে থাকে। এই সমস্যা কিন্তু আজকে নতুন নয়, হঠাৎ করে আজকে নয়, দীর্ঘদিনের এই সময়। রেখ
একদমই এই যে হসপিটাল, হসপিটালের ছবিটা দেখাবো, হসপিটালের দুটি গেটই কার্যত যে জলের সামনে, জল পেরিয়ে যদি কোনো রুগী বা রুগীর পরিবার পরিজনরা আসে তাহলে কিন্তু এই জল পেরিয়ে তাদেরকে হাসপাতালে প্রবেশ করতে হবে। গোটা রাস্তাটাই কিন্তু এই যে জলমগ্ন পরিস্থিতি, সেই জলের মধ্যে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। এবং এই ছবি যে দুটো গেটেরই ছবি, এই যে সামনের গেট একদম যে মূল দরজা, সেই দরজার ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে যে মূল দরজার সামনে কিন্তু যে প্রায় হাঁটু সমান জল, সেই ছবি উঠে আসছে। এবং এই জল পেরিয়ে রুগীরা আসুক বা রুগীর পরিবার পরিজনরা আসুক, তাদেরকে কিন্তু এই জল পেরিয়েই কিন্তু আসতে হবে। এবং এই ছবি শুধু এই জায়গার নয়, ওপার ইমার্জেন্সি গেট, সেই গেটের সামনেও কিন্তু এই একই ছবি উঠে আসছে। এবং এই যে বাস যাচ্ছে বা রাস্তা দিয়ে লোকজন যাওয়া আসা করছে, তারা কিন্তু এই জলের মধ্যে থেকেই যেতে হচ্ছে। এবং এই এই যে জল যন্ত্রণা, সেই জল যন্ত্রণা কিন্তু শহর কলকাতার বহু জায়গায় দেখতে পাওয়া যাচ্ছে। বহু মানুষজন আসছেন, বাইক হাঁটিয়ে নিয়ে আসছেন, স্কুটি হাঁটিয়ে নিয়ে আসছেন, কারণ এই জলের মধ্যে কোনোভাবেই কিন্তু যে গাড়ি স্টার্ট দিচ্ছে না সেটা কিন্তু বোঝা যাচ্ছে, গাড়ি স্টার্ট করা যাচ্ছে না একেবারেই, এতটাই জল যন্ত্রণার সম্মুখীন হতে হচ্ছে। গাড়ি কি বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ
কতটা হাঁটিয়ে আনছে?
more than two hundred meters.
এখন কি কোথায় যাচ্ছেন, কোথায় কাজে বা অন্য কোথাও?
আমার আমার বাবা হসপিটালে ভর্তি আছে।
হসপিটালে ভর্তি আছে।
হ্যাঁ,
এই জল পেরিয়ে যেতে হচ্ছে, অসুবিধা হচ্ছে তো প্রচুর।
অবভিয়াসলি।
দিনে কতবার আসছেন বাবাকে দেখতে?
এটা আজ কালকে রাত্রেই ভর্তি করলাম, এটা ফার্স্ট টাইম হলো আমার সাথে।
একেবারেই প্রবীরদা, যে ছবিটা দেখতে পাচ্ছ যে বাবা।
একদমই তাই, একদমই তার বাবা হসপিটালে ভর্তি এবং সেখানে এই জল ঠেকিয়ে কিন্তু তাকে, জল পেরিয়েই তাকে যেতে হচ্ছে। আপাতত ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি পুরকায়স্থর সঙ্গে।